সরঙ্গ গতিতে রং
তুই মার, তুই এখন তাকাই যাইস না।
আর এখানে গিট দিয়েছো, এই গিটগুলো সরি গিট দিতে হয় জানো না?
হচ্ছে।
ওই কিগুলো সরি কেটে আছে, তার মালে খুলে তার মারো বাড়বে।
এটা কোন দিকে বাড়বে?
ও উপর দিক দিয়ে নাই, উপর দিক দিয়ে না, উপর দিক দিয়ে নাও।
হ্যাঁ, উপর দিক দিয়ে নিচে হবে।
কি কি গিট দিচ্ছিস? সরঙ্গ? হ্যাঁ, এই সব এখানে সরঙ্গ গতির গিট হচ্ছে, মানে সরু গতি।
সরঙ্গ গতিতে
না বাবু তা ভালোই রং করতে গেছে। কর।
তুমি সরে যাও, একটু দূর দিয়ে করো, নাহলে কিন্তু একটু গ্যারান্টি নেই। সরঙ্গ গতিতে দিতে
মেটে colour আকাশে colour পরিণত হয়ে যাবে।
ব্যাস ব্যাস, দিতে মারি আয়। একটা করে খাটাল নিবি। খাটাল লেতে থাকছো, খাটাল লেতে কই চড়ে দাও।
একটা দাগ দিয়ে দে উপর দিয়ে। হ্যাঁ এবার এইটুকু কর। হ্যাঁ এবার কর।
ওরা বসে টুক কর।
হ্যাঁ
দেখ স্বামীর কাজ করে না, তোরা শিখাই দেয় বুঝিস। তুই পুরানো আজকের মিস্ত্রি বাবু। বাবু যখন কাজ করে বাবু মনে মনে আমাকে সঙ্গে গেছে, আমার নাম করো আমি সেটা জানি।
কি বাবু মিস্ত্রি? বাবু মিস্ত্রি?
নে
আমি তো জানি বাবু হালদার।
সঙ্গ গতিতে, সঙ্গ গতিতে উঠছি স্বামীরা। কি হলো বাবা, ভালো দেবো নাকি তোমার?
এ একটু সাবধানে পিন্টু দিকে হাত পাত সরাবি না কিন্তু,
ও ওটা 11,000 তাহলে অনেক দূরে।
তাহলে সাদা মদ খাতে হবে না, লাল মদের জায়গায় সাদা মদ খাতে হবে না,
কপালে লেখা থাকলে কোন দিক দিয়ে ছিটকে যাবো বলা যায়?
কেন?
কান্তি দেবে না তো মরে গেলে। বাংলা।
যাবো এবার ইয়েতে যা, সিঁড়ি করে যা তো, জানলাটা খুলে দে।
হ্যাঁ,
তা আমি একটু রং করে দেবো।
সুরঙ্গ গতিতে রং করছে আমাদের
তাই বলে যাচ্ছে না কাজ করছি।
ইয়ে।
দাদা দুইজনে ব্লক বানাচ্ছে দেখো না, আবার মিস্ত্রি কেটা হয়েছে দেখো।
দেখো দেখো না সমীর করছে, আমি একটু রং করি। দেখুন আমাদের,
আমি যখন ভিডিও ই করতেছি, ব্লগটা যখন আমার, তা আমার একটু রং করতে হবে না?
হ্যাঁ এই দেখো সমীর,
ওর জন্য আমার যদি কাজ নষ্ট হয় আমি রিপোর্ট মারবো কিন্তু।
কাজ নষ্ট কি বলো, নিচে মাইরে যাবে মানে, আর হাত দেবা না, মারি মারি আঁকাই দিচ্ছে তো।
হ্যাঁ সমীর ছাড়ো ভাই, ছাড়ো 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 ভাই, ছাড়ো ছাড়ো। ওরা কিন্তু আমারই মারতে হবে নিচে না।
আমি আছি তো।
ছবি করতে যখন করো তুমি একটু ক্যামেরাটা ধরে দাও,
হ্যাঁ হ্যাঁ
কত করবে এখানে বড় যে 2 মিনিট তাও না।
হ্যাঁ, ওই বালতিটা ওদিকে তুলে সমীর, ওইদিকে নে। সরঙ্গ গতিতে রং করছে, এই
অরঙ্গ গতিতে অরঙ্গ কাজ করছে।
অরঙ্গ কাজ করছে দেখুন আমাদের।
কাকা কোথায় গেছিলে? কোথায়
খারাপ কাজ করলি, ঠিক আছে?
কি কাজ করলে?
রাত্রিবেলা আমার কথা না বলে চলে গেলি তো আমার সঙ্গে, তুই তো আমার কথা না বলে চলে গেলি, সেটা বল।
হ্যাঁ তুমি তো আমার কথা বলছিলে কার সাথে? হ্যাঁ তুমি কথা বলছিলে তো কার সাথে? ওই জন্যই আমি কথা বলিনি।
ওরকম কোনো কর্মীরা ফাঁকা দেখা হবে, কথাটা বলে কিন্তু যাবি না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে কাকা, আর হবে না, মিস হবে না, যাও। তুমি কথা বলছিল।
তাহলে তার জন্য শাস্তি হিসাবে কি হবে?
শাশুড়ি দেবো, শাশুড়ি।
না আমি তো গেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুপুরে খেতে গেছিল। সবটাই দেখাবো, প্রথম থেকে রং করা সবটাই দেখাবো তোমাদের।
তোমরা কি করতে
সরঙ্গ গতিতে রং করছে আমাদের বাবুদা, তিনজন মিস্ত্রি। বাবুদা এখন হেড মিস্ত্রি হয়ে দাঁড়িয়েছে। আর এই যে ডিব্বা, এই রং তো প্রায় খালি হয়ে গেছে। দেখো হলো আকাশি Sky green blue, sorry sky blue দেখতে পাচ্ছ। এটা বাবুদা কন্ট্যাক্ট নিয়েছে, আর এটা দুজন লেবার মিস্ত্রি কন্ট্যাক্টটা নিচে রং করছে, মানে ওর একটু বেশি ইয়ে হেডেক। পিন্টুদার পোদের তলা দিয়ে রং করতেছে বাবুদা, সরঙ্গ গতি দিয়ে।
বল এসব কথাগুলো।
বাবুদা একটুখানি বাঁচা রাখিস, অত কষ্ট করিস না তুই।
হ্যালো গাইস, এই দেখো আমরা রং করছি, পিন্ডুদার তলা দিয়ে রং করছি, দেখো দেখো সবাই।
পিন্টুদা করছে, তোর তো বিয়ে হয় বলে
ঠিক আছে,
সেটা বিয়ে গেছে না, তুই বিয়ে হতিস যদি ও থাকতো কি। আর না বাবুদা সব কথাই মানলাম। আর একটা কথা, নুয়া কি কয়ে গেল, তুই অত রাগি গেলি কেন?
এটা কিন্তু ভাবার বিষয় আছে।
নুয়ার ভয় আসেনি, দেখ নুয়ার আসেনি কিন্তু।
ওরা আসলে কপালে চলে যাবে।
ফোন চলে এসছে, ফোন চলে এসছে। দেখো বাবুদা বাথরুমের ট্যাঙ্কি রং করতেছে। এটা কি, এটা বাবুদা কি রং করতেছে? এটা প্রাইমার।
মার
তো ভালোই নাম জানে, তাহলে তো মনে কইতে পারবে না।
হ্যাঁ ও না আমি জানি না, ওই জন্য জিজ্ঞাসা করলাম কি এটা। প্রথম সাদা হবে, তারপরে এই কালারটা হবে। এটা কি colour বলে? আকাশি colour
colour
না ওই উপরেরটা
এবারে Sky ব্লু
Sky blue, তাই তো? ওই তো মানে আকাশি। তোর সরঙ্গ গতিতে বাবুদা রং করছে এখন, এখন সরঙ্গ গতিতে, মানে ওইখানে যাওয়া যাবে না, আমারও হয়তো জামা প্যান্ট কালারিং হয়ে যেতে পারে। তো আমি দূরদৃষ্টিতে দেখাচ্ছি তোমাদের। এখন বাবুদা রং করছে। কত বাবুদার রোজ কত? 500 না 550?
1200।
1200 টাকা। ওই জন্য মানে সব থেকে মেহনত করছে বাবুদা বেশি, বুঝছো? এ তাহলে কি বাবুদাও পিকনিকে থাকে গেল তো নাকি আমাদের সঙ্গে?
কোথায়
নাহলে তো হামলা করবে না ও।
বলবো? একদিনের হলেও তো লেবার ছিলাম। বলছে হামলা করবেন তাই বলে।
ওই তো 500 টাকা যদি রোজ হয়, 300 টাকা কাটে নিবি, 200 টাকা দিবি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো সেই রঙের colour, আকাশি ইয়েলো, এই সরি Sky ব্লু যাকে বলে। তো দেখো রং করা হচ্ছে। এদিকটা আমাদের হেডমিস্ত্রি সঞ্জয় মিস্ত্রি রং করছে,
চুমকি
চুমকি চৌধুরী
আর এদিকে আমাদের, হ্যাঁ এদিকে আমাদের সঞ্জয় মিস্ত্রি রং করছে, আর এদিকে আমাদের পিন্টুদা রং করছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কতটা সুন্দর হয় আজকের ভিডিও। দেখো রং করা ভিডিও। আর তোমরা যদি রং করতে চাও তো এদের সঙ্গে যোগাযোগ করতে পারো, এরা খুব কম পয়সায় কম খরচে খুব সুন্দর রং করে।
না, ওর কপাল ভালো। আর সরঙ্গ গতিতে নরম হাতে ছোঁয়াতে আমাদের বাবুদা এসে এসে রং করছে।
আর নিচে বাবুদা, এ বুদা রং করছে, এ বাবুদা রং করছে।
মানে বুঝতে পারলে, ডাব পাড়ার থেকে বাবুদার এই কাজটা, এটাই বাবুদা বলতে পারলো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
কারণ ডাব পাড়তে গেলে এসেই বলে কি যে আমি ক্লান্ত হয়ে গেছি ভাই, আজকে আর খেলবো না লুডো। 50 টাকা 50 টাকা বাজি, 100 টাকা 100 টাকা বাজি লুডো খেলবো না। বাবুরা কিন্তু লুডো আমি ছাড়াইছি। হ্যাঁ সঞ্জয়, এটা মানো তো?
হ্যালো দাদা, আমার কাজটা তো স্টার্ট করেন না, তো লেট করেন না।
কি ছাড়াইছো লুডো?
তো হাই বন্ধুরা, কেমন আছো?
Hello.
Good evening, good morning, good afternoon, good noon, সব কিছু জানিয়ে দিলাম। তো চলে এসেছে আর একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, যেটা হলো রং করা। আগের একটা ভিডিওতে দেখেছো হয়তো, তো রং করা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন হয়েছে, আর এরা কত সুন্দর রং করে আজকে একটা বাড়ি রং করছে, তো পুরোটা তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো আমার এই ভিডিওটা।
তো এখানে হচ্ছে রং ঢালা, এই দেখো
এখানে রং ঢালছে বাবুদা, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
রংটা ঢেলে নিচ্ছে বাবুদা, রংটা সরঙ্গ গতিতে হয়ে যাবে চুকে ঢাল ভালো করে। তাহলে এইটুখানি রং করলে আজকের মতন ক্লিয়ার, তাই তো? এইটুকু এই দিয়ালটা
না না, এইটুকু না, এই যে এইটুকু করলেই শেষ। এই মাথা করবো তো সামনেরটা আবার আলাদা হবে।
চলো আছে মনে হয় নিজের কাছে একবারে ভাঙায়, বুঝলি তো?
একেবারে ভাঙা, দুটো একটা যেতে চায় না বাবা।
হ্যাঁ এই গুণটা আছে লোক, এই লোক।
হ্যাঁ
হ্যাঁ না বুঝছে,
তবে
সরঙ্গ গতিতে নরম হাতে ছোঁয়াতে। তাড়াতাড়ি করো গো মিস্ত্রি দা, বাড়ি যাবা না নাকি? বাবুদা ভালো করে দিস, পটাম পটাম করে মার। হ্যাঁ তো চলো তোমাকে একটুখানি পুরো দেয়ালটায় ঘুরে দেখায় কতটা রং হয়েছে বাবুদা করতেছে। এই যে এই বাড়িটা পুরোটা রং হয়ে গেছে।
তো বন্ধুরা যে বাড়িটা রং করেছে সেই বাড়িটার চারি সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো পাশে কাজ চলছিল কাটিং কুটিংয়ে, তো চলো দেখতে থাকো আমার এই ভিডিওটা। এই দেখো আমি বাড়িটা পুরোটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত রং করেছে, মানে কতটা রং করেছে আজকে। পুরো দেওয়ালটা মেরেছে, এই দেওয়ালটা ঘুরিয়ে সামনের দেওয়াল সামনে পর্যন্ত মেরেছে রং। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো পুরো সামনে পর্যন্ত এখনও সামনে কাজ চলছে, আমি মিথ্যা কথা বলি না বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনও সামনে কাজ চলছে, এখনও কাজ করছে সরঙ্গ গতিতে এরা।
পুরো এই পুরো বাড়িটা রং করেছে এই যে মিস্ত্রি, পুরোটা রং করেছে। হ্যাঁ
তুই কত ঘরে বাসে ওটা না গাছে ওটা সমান, কোনটা সমান?
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আমার ব্লগ।
কি?
গাছে ওটা এক না ভাই, বাসে ওটা এক, দুটো দুটো তো।
সন্ধ্যা কোথায়?
না, যারা গাছে উঠতে পারে তাকে বাসে ওঠা কোনো ব্যাপার না।
হ্যাঁ মা, ফালতু কথা। ও কাঁপতেছিল একটা বাসের উপরে উঠে।
ভাই তাহলে ওই বাবুদাটা।
হ্যাঁ বলছি শোনো, টেকনিক নেই, আমি তো সেটা ভাবছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর এইটুকু বাকি ছিল, এইটুকু রং করলে প্রায় শেষ হয়ে যাবে রঙের কাজ। তো তার জন্য আমি বললাম যে ওইটুকু করে দে, তোরা বলছিল করবো, আমি বলছি হ্যাঁ পিন্টুদা করে দে, সেই তো কালকে সকালে এসে তোদেরই করতে হবে, তো তোরা রংটা করে দে ওইটুকু রং। তো বলছিল তাহলে ঠিক আছে নিয়ে আয়, সিটা নিয়ে আয়, সিটা নিয়ে এসে ওরা রং করবে বলছে। তো দেখতে পাচ্ছ এখন বাবুদা সরঙ্গ গতিতে রং করে যাচ্ছে, সমান গতিতে হেভি সুন্দর রং করছিল। তো পিন্টুদা বলছিল তাহলে আমি উপরে উঠে রং করি, তো ও উপরে উঠে রং করছিল। আমি বলছি এই সামনের দেয়ালটাও করবে না বলছিল, বলে করে দে করে দে, সামনের দেয়ালটাও কর, নাহলে হবে কি করে, তাহলে তোদেরই লস হবে। তো দেখা যাক সামনের দেয়ালটা রং করে কিনা, ওটাই হলো কথা। তো দেখতে পাচ্ছ কত সুন্দর রং করছে, ওদের হাতের কাজ সত্যি painting টা হেভি painting করছে, একদম সরঙ্গ গতিতে painting করে যাচ্ছে।
সঞ্জয় পিন্টুদা শেষ কিন্তু, হ্যাঁ পিন্টুদা নামবে এবার।
colour দেখো কত সুন্দর হোয়াইট আর Sky. তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি এদের দিয়ে রং করাতে চাও তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে, ঠিক আছে।
আজকের মতন রং এই পর্যন্ত, আবার আগামীকাল বাবুদা দেখাবে।
তো এরা অনেক কম কম খরচে কিন্তু রং করে, এরা অনেক কম খরচে রং করে। তো রং দেখতে পাচ্ছ কত সুন্দর রং করছে এরা, এই দেখো লেগে পড়েছে বলতে না বলতে আমি বললাম করে দে, তো করে দিচ্ছে। আর চারি সাইডে কাজ চলছিল, যার কারণে এত আওয়াজ এত ইয়ে।
নিয়ে আয় এদিকে সব।
তো বন্ধুরা কেমন লাগছে তোমরা বলো, পুরো ভিডিওটাতে কেমন লাগলো তোমাদের এদের রং করা?
তো প্রায় কাজ শেষ হতে চললো, যাবো একটু শ্বশুর বাড়ি খুঁজে, মানে শ্বশুর বাড়ি বানানো যায় নাকি সেটা যাবো।
এরা কিন্তু খুব সুন্দরভাবে রং করে। তো এই যে এটা হলো মানে নতুন লেবার যাকে বলে, তো লেবার বললে ছটফট করে মরে যাবে বলছে, লেবার বলবে না এমন মারবে নাকি মরে যাবো।
হ্যাঁ দরকার করে দেবে না, নিজেরটা নিজে করতে হবে। সঞ্জয় কপাল আমার এতই খারাপ যে আমার দাদা থাকতে দুটো না একটা না দুটো না অনেকগুলো দাদা থাকতে আমার হলো না, তারপর নিজের করতে হবে না, নিজের চেষ্টা।
তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ব্লগটা তোমাদের কেমন লাগলো অন্তত কমেন্টে জানাতে ভুলবে না।
হ্যাঁ না বাবু আমার একটাই কথা, একটা করে যদি শালি, একটা শালি দিত তোমারে।
আরও যদি এরকম বাড়ির painting colour রং করা যদি তোমরা দেখতে চাও আমার দৈনন্দিন জীবনের মানে ব্লগ ভিডিও, কমেন্ট করো।
হ্যাঁ সঞ্জয় বেশি কিছু তো চাইনি, আবার করছে নিবি।
কোনটা কোনটা নিবি? ইয়ে গুপ্তিপাড়াটা নিবি না অন্যটা নিবি বল?
আর গোপ তোলাও আছে।
গুপ্তিপাড়া, গুপ্তিপাড়ায়।
কিন্তু তোমার করতে হবে,
গুপ্তিপাড়া কি?
তোমার নিয়ে যেখানে খুশি তোমার নিয়ে যেতে হবে, কিন্তু নিজের পায়ে যেতে পারবে না। খারাপ আছে না? না ওই পাশে একটু আছে।